হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার সকাল 8:30 বাজে। এখন আমি তোমাদের সামনে ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন দেখো ওর বাবা কিন্তু বেরিয়ে গেছে, তাই আমি ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর বিছানার যে চাদরটা ছিল না, সেই চাদরটা আমি তুলে ফেলেছি। কিরম নোংরা নোংরা যেন লাগে বেশি দিন পাতা থাকলে, তাই না? আর এই বর্ষাকালে না বড্ড চ্যাট চ্যাট করে যেন। তো যাই হোক, আমার ওই নোংরা অগোছালো জিনিসটা একদম পছন্দ হয় না, তাই জন্য তুলে দিলাম। বালিশের ওয়ারগুলোও খুলে দেবো। আর দেখো আজকে এই চাদরটা পাচ্ছি। ঘরেতে না একটা কাঁচা বেড কভার যদি পাতো বিছানায়, ওতেই যেন ঘরের মানানটা পুরো বদলে যায়, তাই না? খুব সুন্দর লাগে। আর ঘরে যদি বিছানাটাই অগোছালো থাকে, বিছানার চাদর নোংরা থাকে, ভীষণ খারাপ দেখতে লাগে। আর আমার তো মানে কি বলবো, বিছানাতেই সবসময় শোয়া বসা। আমার ছেলে তো দেখেছো বিছানাতেই সারাক্ষণ থাকে, পড়াশোনা করে, আঁকাঝোঁকা করে, খেলা করছে, সবসময় বিছানায়। তো বিছানাটা আমার একটু না ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সব সময়। আর চাদর বিছানার টান টান না হলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম তোমাদের সাথে, আবার একটু পরেই আসবো।
হ্যালো, গুড মর্নিং এভরিবাডি, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বাজে 9টা। তো আমি 9টা থেকে ব্লগটা শুরু করলাম। আর সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আর দেখতেই পেলে আমার মোটামুটি মানে এই বেড কভারটা পাতলাম, যে বেড কভারটা পাতা ছিল ওই বেড কভারটা খুব নোংরা নোংরা হয়ে গেছিলো বলে তুলে দিয়েছি। এখন এই বেড কভারটা পেতে নিয়েছি। বিছানা আমার ঝাড়া হয়ে গেছে, শুধু বালিশের ওয়ারগুলো পরাবো আর তুলবো। আর ছেলেকে আজকে ছেলে স্কুল ছুটি আছে, মানে ছেলেদের মানে ক্লাসটা ছুটি আছে, ছেলেদের পরীক্ষা চলছে একটা ক্লাসে, তার জন্য ওদের ছুটি আছে। আর ও এই যে বই নিয়ে বসে পড়েছে, ওকে সকালবেলা আমি দিয়ে দিয়েছিলাম জ্যাম দিয়ে ব্রেড দিয়েছিলাম আর হরলিক্স দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে ওর। আর আমি একটু চা খেয়ে নিয়েছি। আর আমার বর তো বেরিয়ে গেছে অফিসে। ও আজকে না তো খাবার নিয়ে যায়নি, মানে আজকে খাবার করে দেওয়া হয়নি ওকে, ও এমনি ভাত খেয়ে চলে গেছে। ও ঘি দিয়ে আলু ভাজা দিয়ে এইসব দিয়ে ভাত খায়, আলু ভাতে মাছ ভাজা যেরকম যেদিন যা থাকে সেদিন সেটা দিয়েই দিই। তো আজকে ওই দিয়েই খেয়ে গেছে। আমার এখনো পর্যন্ত এটাই আপডেট, এখনো ঘরের কাজকর্ম কিছু করা হয়নি, এই ঘরের কাজ করব। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি।
আর এইদিকে দেখো আমার বর যেহেতু নিচে বিছানা করে শোয়, ওর প্রচণ্ড গরম শরীরে, তো যাই হোক ও নিচে শোয়ে বলে বিছানার চাদরটা বা চাদরগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, একটু বর্ষার ওয়েদার তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার একটু শিরশির করে গায়ে। আমিও রাতে একটা বেড কভার গায়ে দিই পাতলা, আমি দিই, আমার ছেলে দেয়, কিন্তু আমার বর একদমই দেয় না। তো যাই হোক, এদিকে যা বেড কভারগুলো সব গুছিয়ে নিয়ে দেখো বালিশের ওয়ারগুলো সব পরাতে বসে গেছি। আর আজকে আমি নিচে বসেই পড়াচ্ছি, কারণ আমার ছেলে বিছানায় বই পড়ছে, আমি আর ওকে ডিস্টার্ব করলাম না। আমি বলছি থাক, ও বই পড়ছে, ওপরে পড়ুক, আমি নিচে এগুলো পড়িয়ে নিই, তারপর তুলে দেবো।
বলে এক এক করে সব বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি। আর কাঁচা বালিশের ওয়ার পরালে বালিশগুলোও খুব সুন্দর ফোলা ফোলা ভালো লাগে, তাই না? এখন তো বর্ষাকাল, রোদে দেওয়ারও জো নেই, নইলে আমি না মাঝে মধ্যে একটু রোদ্দুরে বালিশগুলো দিই, যাতে কি হয় ঘাম গন্ধ থাকলেও সেগুলো কেটে যায়। আর বিছানা বালিশ এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও শুয়ে একটা শান্তি, তাই না? তো যাই হোক, এদিকে আমার ছেলের বালিশের ওয়ার, মানে বালিশের যে পাশ বালিশের ওয়ারটা, আজকে এই ওয়ারটা পরালাম বলে একটা দড়ি লাগিয়ে নিচ্ছি দুদিক দিয়েই দুটো। তারপরে কি বলবো, আমার ছেলে এদিকে পড়ছে, আমাকে বলে যাচ্ছে এই পড়াটা এই হচ্ছে, ওইটা এই হচ্ছে, মা ধরো, ওই ওকে পড়া ধরছি, তার মধ্যে এদিকে হুড়োহুড়িও করছি, যেহেতু ওকে পড়াতে চলে আসবে বাড়িতে, তো সেই কারণে। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত বালিশের ওয়ারগুলো কিন্তু পড়ানো হয়ে গেছে, এক এক করে বালিশগুলো রেখেও দিচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেশ কাজ হয়ে যায়, তাই না? তো যাই হোক, আর আমার ছেলে দেখেছো বই পড়ছে কিরম পা নাড়িয়ে নাড়িয়ে, ওটা কিন্তু ওর স্বভাব, ওর পা ওরকম ঘুমিয়ে ঘুমিয়ে ওরকম পাটা করে, তো ওর বাবার থেকেই স্বভাবটা পেয়েছে, ওর বাবারও আছে। তো যাই হোক, এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে হবে, তার জন্যও একটু তাড়াহুড়ো করছি। বৃহস্পতিবার একটু পুজো করতে দেরিও হয়। আর দেখো ঘরে যে কোথা থেকে এত ধুলো এত নোংরা আসে জানি না। আর শুধু চুল জানো, এই বর্ষায় এত চুল উঠছে, এত চুল উঠছে যে কি বলবো। তোমরা একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা যে তোমাদেরও এত চুল উঠছে কিনা। আমার তো ঘরে মানে কি বলবো, যেদিকেই হাত দিচ্ছি চুল, এমনকি বিছানাতেও জানো, বিছানায় শুই বলে বিছানাতেও এদিক ওদিক চুল পড়ে থাকে। তো যাই হোক, আর কি করবো, নিজেরই বিরক্ত লাগে। আমি তো মাঝে মধ্যে বলে ফেলি যে আমি এবার ন্যাড়া হয়ে যাব, তাহলেই বরং চুলও আর উঠবে না, চুল থাকবেও না, ওঠারও কোনো প্রশ্ন নেই। তো যাই হোক, এদিকে দেখো ঝাড়ফাট দিয়ে নিলাম, আর এদিকে ঘরদোরটা মুছেও নিচ্ছি। আর আমি না এখন দুদিন ধরে এই হাত ন্যাতায় করেই করছি, মপ নিয়ে আর মুছছি না। মপ দিয়ে মুছতে না সবসময় ভালো লাগে না, সবসময় যেন মনে হয় কোনগুলো ঠিক পরিষ্কার হয় না তো মপে, ওই জন্য হাত নাতায় যেমন পরিষ্কার হয়। তারপর এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে মুছে একেবারে চলে এসেছি। ছেলে তো পড়ছিল দেখতেই পেলে, ওকে একটু পড়াটা বোঝাতে, ও অঙ্ক করছিল, অঙ্কটা একটু বোঝাতে এলাম। তো যাই হোক, ওর ম্যাম চলে আসবে, ওই জন্য তার আগে ওর ম্যাম পরীক্ষা নেবে, অঙ্ক পরীক্ষা নেবে। তা আমার কাছে আর একটু ভালো করে জেনে নিচ্ছে, আমাকে বলছে মা কী করবো না করবো, যে অঙ্কগুলো করেছে সেগুলো একটু দেখিয়ে দিলাম যে ঠিক হয়েছে না ভুল হয়েছে বা কোনখানটা কী হবে। তো বাচ্চা মানুষ, ওদের তো বোঝাতেই হয়, বুঝতেই পারো। আর আমার কিন্তু বেশ সারাদিন এই করে দিনটা বেশ ভালোই কাটে জানো, সংসারে কাজকর্ম, ছেলের দেখাশোনা, ছেলেকে সামলানো, ছেলের মানে কি বলবো যাবতীয় ছেলের তো সব কিছু করতে হয়, এমনকি আমার হাজব্যান্ডেরও সব কিছুই করতে হয়। তো যাই হোক, এই নিয়ে মাঝে মাঝে হয়তো রাগারাগি করি, বিরক্ত হই, কিন্তু আবার পরে ভাবি এটাই তো আমার লাইফ, এটাই খুব ভালোও লাগে। তো যাই হোক, সব কিছু আমি ভালোবেসেই করি। আর এদিকে দেখো আমার ছেলে আজকে দুপুরে বলেছিল মা আমি খিচুড়ি খাবো, তাই জন্য ওকে একটা নিরামিষ খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে, কাজু কিশমিশ সব দিয়ে, আর বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা করে দিয়েছি। ওর আজকের এটা লাঞ্চ মেনু। তো এই হলো ওর খাওয়া দাওয়া আজকে।
আমার দেখো স্নান হয়ে গেছে, এবার পুজো দেবো। আমার সমস্ত কাজ হয়ে গেছে।
এদিকে দেখো ঠাকুরের সমস্ত এই যে বাসন মেজে নিয়েও আমি চলে এসেছি, একদম চকচক করছে সমস্ত কিছু। এগুলো সব বাসন, সমস্ত বাসন মেজে নিয়ে চলে এসেছি। আর এই যে এগুলোকে এখন ঠাকুরের এগুলো তুলবো, পরিষ্কার করব, পাতবো, পুজো করব।
আর এদিকে দেখো আমি বৃহস্পতিবারের পুজোও দিয়ে নিয়েছি। আর বৃহস্পতিবার পুজো দিলে না ঘট পেতে মনটা খুব শান্তি লাগে, বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার একটা ইচ্ছা আছে সিংহাসন কেনা, সিংহাসনে ঠাকুর রাখবো, আমার খুব ইচ্ছা অনেক দিনের। তো যাই হোক, কিনবো কিনবো করে কিনে উঠতে আর পারছি না, কোনো না কোনো বুঝতেই পারো বাধা চলে আসে। মধ্যবিত্ত পরিবারে অনেক কিছু ভেবে চিন্তেই করতে হয়, তাই কি না? তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।